এতদিন থেকে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে রাজ্য সরকার কিন্তু অভিযোগ এনেছিল যে আবাস যোজনার টাকা তারা আটকে রেখেছিল এবং তার জন্য বাংলার বাড়ি প্রকল্প নাম দিয়ে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কিন্তু বাংলার বাড়ি যে ঘরের টাকা সেটা কিন্তু প্রথম কিস্তির টাকা রিলিজ করেছে এবং প্রচুর মানুষ, যারা গরিব মানুষ আছে, যারা প্রান্তিক মানুষ, তারা কিন্তু ঘরের টাকা পেয়েছে এবং অনেকেই ঘরের কাজ শুরু করে দিয়েছে এবং দ্বিতীয় কিস্তির টাকাও খুব শীঘ্রই পাবে, সেটা নিয়েও আমি আপডেট দিয়েছি। তবে এই মুহূর্তের একটা বড় আপডেট এসে গেছে আবাসের টাকা ফেরত নিয়ে। হ্যাঁ, আবাসের প্রথম কিস্তির টাকা যারা পেয়েছে তাদের মধ্যে থেকে অনেকের কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া হচ্ছে এবং অনেকের সেই প্রথম কিস্তির 60,000 টাকা কিন্তু ফেরত নেওয়া হচ্ছে। ইতিমধ্যেই কিন্তু এরকম খবর উঠে এসেছে এবং অবশ্যই এই ভিডিওটা মন দিয়ে দেখুন যাতে করে আপনার সাথেও এরকম না হয়। তাই অবশ্যই বি সিরিয়াসলি ভিডিওর সঙ্গে থাকবেন এবং এই বিষয়টা সম্পর্কে সচেতন থাকবেন। তো আমি থাকবো ভিডিওতে আপনার সঙ্গে শুভঙ্কর। আপনি দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Era Friend. চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, একটু বেশি করে শেয়ার করবেন যাতে করে এই আপডেট সবার কাছে পৌঁছায়। চলুন শুরু করি। বাংলা আবাস যোজনার যে টাকা পশ্চিমবঙ্গ রাজ্য সরকার দিয়েছে প্রথম কিস্তির টাকা, সেই টাকা কিন্তু ফেরত নেওয়া হচ্ছে। দুজনের টাকা কিন্তু অলরেডি ফেরত নিয়েছে, ফেরত দিয়েছে, দিতে বাধ্য হয়েছে সেই দুই ব্যক্তি। এবং সেটা কোথায়? শান্তিপুর ব্লক। হ্যাঁ, শান্তিপুর ব্লকে একটা ঘটনা ঘটে গেছে এবং সেখানে 7 জনকে আইডেন্টিফাই করা হয়েছে এবং সেই 7 জনের মধ্যে দুজনের টাকা কিন্তু ফেরত নিয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার 60,000 টাকা করে প্রথম কিস্তির টাকা, এবং বাকি 5 জনের টাকা কিন্তু এখনো ফেরত নেওয়া সম্ভব হয়নি। তবে ইনকোয়ারি কিন্তু চলছে, খুব শীঘ্রই তাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকেও সেই টাকাটা ফেরত নেবে। অলরেডি সেই 7 জনের ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু ফ্রিজ করে দেওয়া হয়েছে, অর্থাৎ ব্লক করে দেওয়া হয়েছে, যাতে করে সেই ব্যক্তি, যাতে করে সেই ব্যাংক থেকে প্রথম কিস্তির টাকা যেটা রয়েছে সেটা তুলতে না পারে, কোনো টাকা যাতে তুলতে না পারে তার জন্য। এবং সরকার যেহেতু ফেরত নেবে টাকা, সেহেতু সেই ব্যাংক অ্যাকাউন্টটাকে ফ্রিজ করে দেওয়া হয়েছে। তো কেন হলো এরকম, আপনার সঙ্গে এরকম হবে কিনা সেটা অবশ্যই জানতে হবে। দেখুন, বাংলার বাড়ি প্রকল্পের বিভিন্ন টার্মস এন্ড কন্ডিশন আছে, বিভিন্ন ধরনের নিয়ম রয়েছে যে সত্যি সত্যি যদি আপনার পাকা বাড়ি না থাকে তবেই কিন্তু আপনি এই পাকা বাড়ি করার জন্য টাকা পেতে পারেন, আপনি যোগ্য। এবং এই যে 7 জন শান্তিপুর ব্লকের, পশ্চিমবঙ্গ রাজ্যের শান্তিপুর ব্লকে সেই 7 জন ব্যক্তিকে আইডেন্টিফাই করা হয়েছে। ব্লক প্রশাসন কিন্তু আইডেন্টিফাই করেছে যে তাদের পাকা বাড়ি থাকা সত্ত্বেও তারা বাংলার বাড়ি প্রকল্পের টাকা নিয়েছে, তুলেছে, আবেদন করেছে কোন রকম ভাবে ডকুমেন্ট সাবমিট করে কোনো একটা উপায়ে। তো তাদের পাকা বাড়ি রয়েছে, তারা কিন্তু যোগ্য নন সেই সরকারি ঘর পাওয়ার জন্য। তার চেয়েও প্রচুর গরিব মানুষ আছে পশ্চিমবঙ্গ রাজ্যে যাদের বাড়ি এখনো কাঁচা রয়েছে, বিছানায় জল পড়ে, ঘরের চাল ভেঙে গেছে, ঘরের অবস্থা খুবই খারাপ। এমন মানুষ অনেক আছে। আপনারাও কমেন্ট করে বলবেন যে আপনার এলাকাতে এরকম আছে কিনা, এরকম পরিবার যারা ঘর পাওয়ার যোগ্য, একটু কমেন্ট করে জানাবেন। এবং অবশ্যই কিন্তু আমাদের মেল করতে পারেন, সেই সমস্ত বাড়ির ভিডিও ফুটেজ কিংবা ছবি তুলে আমাদের মেল করবেন, ডিটেলস নাম ঠিকানা লিখে আমি কিন্তু আমাদের চ্যানেল মাধ্যমে সেই ভিডিওটা করে দেব, যাতে করে সেই সঠিক ব্যক্তি যে যোগ্য ঘর পাওয়ার, যাতে করে সে পায়। আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা সরকারের কাছে আবেদন জানাতে পারবো, তার হয়ে আমরা একটা দাবি রাখতে পারবো। যাই হোক, আজকের এই ভিডিওতে যে বিষয়টা বুঝতে পারছেন অবশ্যই, যে 7 জন ব্যক্তি ঘর পাওয়ার যোগ্য নন, তবুও তাদের ব্যাংক অ্যাকাউন্টে সেই টাকাটা ঢুকে গেছে সরকারের পক্ষ থেকে। এবং যখন সেটা ইনকোয়ারি হয়, দেখা যায় সেই 7 জন ব্যক্তির ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা ঢুকে গেছে, কিন্তু সেই ব্যক্তি পাকা ঘর অলরেডি আছে। তারপর সেই টাকা ফেরত নেওয়ার জন্য প্রসেস শুরু করে গভর্নমেন্টের আধিকারিকরা, এবং এর জন্য দুজন ব্যক্তির থেকে টাকা ফেরত নেওয়া সম্ভব হয়েছে এবং এখনো পর্যন্ত 5 জনের কিন্তু টাকা ফেরত নেওয়া সম্ভব হয়নি। তবে সবার ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু ফ্রিজ করে দেওয়া হয়েছে। তো এটা কিন্তু অবশ্যই আপনারা নজর রাখবেন, আপনাদের এলাকাতে যে ঘর পাওয়ার যোগ্য নয় সেও যদি ঘর পেয়ে থাকে, আপনারা লোকাল প্রশাসনের সঙ্গে যোগাযোগ করবেন, জানাবেন এই বিষয়গুলো, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বিডিও অফিসে গিয়ে জানাতে পারেন, কমপ্লেন করতে পারেন এবং অবশ্যই আধিকারিকরা সঠিক সিদ্ধান্ত নেবে। তো আজকের ভিডিওর আপডেট কেমন লাগলো লিখে জানাবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কোথাও কোনো রকম ডাউট থাকলে একটু কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। অবশ্যই ভালো থাকবেন, ধন্যবাদ।